আসসালামু আলাইকুম, কৃষাণী তারুণ্যের নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যারা চাষাবাদ, ভ্রমণ বা দৈনন্দিন কাজের জন্য আবহাওয়ার উপর নির্ভর করেন, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আজ আমরা বলবো মে মাসে সারা বাংলাদেশে গড় আবহাওয়া, বৃষ্টির পরিমাণ এবং রোদ সম্পর্কে। প্রিয় দর্শক, এখন আমরা জানবো তাপমাত্রার গড় হিসাব। মে মাসে সারা বাংলাদেশে গড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকে 33 থেকে 36 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত, আর রাতের দিকে গড় সর্বনিম্ন তাপমাত্রা থাকে 25 থেকে 27 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। প্রিয় দর্শক বন্ধুরা, এই সময় গরমটা অনেক বেশি অনুভব হয়, কারণ বাতাসে আর্দ্রতা বেশি থাকে। প্রিয় দর্শক বন্ধুরা, এরপর রয়েছে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। মে মাসে গড়ে প্রায় 8 থেকে 15 দিন পর্যন্ত বৃষ্টি হতে পারে। বৃষ্টির পরিমাণ গড়ে 260 থেকে 280 মিলিমিটার পর্যন্ত হতে পারে। বিশেষ করে সিলেট, চট্টগ্রাম আর ময়মনসিংহ এলাকায় বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকে। তবে ঢাকা, রাজশাহী, খুলনা এইসব এলাকায় মাঝারি মাত্রায় বৃষ্টি হতে পারে। প্রিয় দর্শক, আপনাদের কাছে অনুরোধ, যারা আমাদের চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং অবশ্যই আপনার মতামত আমাদের কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, আপনারা জানতে চান মে মাসে ঘূর্ণিঝড় কিংবা অন্য কোনো প্রাকৃতিক দুর্যোগ হওয়ার সম্ভাবনা কতটুকু? আসলে মে মাসে সারা বাংলাদেশে ঘূর্ণিঝড়, কালবৈশাখী ঝড় ও বজ্রপাতের সম্ভাবনা মাঝারি থেকে বেশি। উপকূলে ঘূর্ণিঝড় আর অভ্যন্তরে ঝড় বৃষ্টি ও তাপপ্রবাহের ঝুঁকি রয়েছে, তাই একটু সতর্ক থাকবেন। তাপমাত্রার বিষয়ে আরেকটি গুরুত্বপূর্ণ খবর হলো, রোদের সময় ও আল্ট্রাভায়োলেটের পরিমাণ কেমন হয়। সাধারণত এই মাসে প্রতিদিন গড়ে 6 ঘন্টা করে সূর্যের আলো পাওয়া যায়। আল্ট্রাভায়োলেট সূচক অনেক সময় 11টা পর্যন্ত উঠে যায়, মানে খুব তীব্র রোদ হয়। তাই বাইরে গেলে এবং হাঁটা চলার সময় অবশ্যই সতর্ক থাকবেন। প্রিয় দর্শক, এ ছিল আমাদের কাছে মে মাসের আবহাওয়ার সর্বশেষ আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো টপিক নিয়ে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।